তিনবার জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা কালরাত্রির জয়, জয় মা কালরাত্রির জয়, জয় মা কালরাত্রির জয়। মা দুর্গার আজকে হচ্ছে এই পুরো গ্রুপের মনিটর করে দিলাম প্রীতমকে। প্রীতম, তুমি এই নাও, এটা হচ্ছে 100 টাকা। তোমরা 7 জন আছো, বাচ্চা কাচ্চা, আমাদের তো এরা ব্রত করছে, এরা খাবে না। সব 10 টাকা দিয়ে চকোবার হবে।
সাতজন না,
10 টাকার আইসক্রিম আছে, ক্যাডবেরি আইসক্রিম সব আছে।
চকোবার Cornetto সব আছে, বাটিও আছে।
যে বাটি ঘটি কর্নেটো যার যেটা পছন্দ 10 টাকা বরাদ্দ, ঠিক আছে। বাটি ঘটি, হ্যাঁ, কর্নেটো, টর্নেডো, হ্যাঁ, টাইফুন, হ্যাঁ, সুনামি, যা হোক, ঠিক আছে, ওকে।
আমি
তুফান আসুক, ঝড় আসুক, যা হোক হোক, তা তোমরা হ্যাঁ যেটা পছন্দ সেটা 10 টাকা বরাদ্দ আজকে, ওকে।
ঠিক করে দিই।
আচ্ছা যাও, নিজেরা পছন্দ করে খেয়ে নাও, যাও আইসক্রিম।
চল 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 চল, সবাই যাবো।
আচ্ছা আর একটা আইসক্রিমে আগে চুড়ি, চুড়ি এই নাও তোমাদের চুড়ি, আজকে চুড়ি এই নাও, এই নাও স্পেশাল, তোমাদের চুড়িগুলো পরে ফেলো, চুড়িগুলো ফেলো।
হ্যাঁ, দে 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 দে, আমার 200 টাকা ম্যাম আমি দিচ্ছি।
রিনি 2 টাকা রিনি দিতে পারিনি বলে স্বপ্নে ভাবছিল কোথায় 2 টাকা, তাই তুমি দিচ্ছ।
চুড়ি আলাদা।
বাবারে বাবা, প্রীতম আবার রিনি 2 টাকা দিয়ে দিচ্ছে। ম্যামের হাত খালি হয়েছে, রিনি 2 টাকাটা।
আরে রেনের চুড়ি রবীন্দ্রনাথ তা এখন পড়ে আছে, কি হয়েছে?
আমাদের পণ্ডিত, আমাদের পণ্ডিত, ওরে বাবা, ধুনুচি নাচ স্পেশাল, বাচ্চাদের মধ্যে যে ভালো করবে তার আবার গিফট আছে।
ধুনুচি নাচ,
আচ্ছা আমি এখানে আর একটা কথা বলবো, জয় মা দুর্গা ফাউন্ডেশনে আগে অনেক বড় করে অনুষ্ঠান করা হতো, এখন যে সিচুয়েশন হয়েছে, যেহেতু বাবা আমাদের সঙ্গে একটু মানে এই মুহূর্তে সশরীরে নেই, এই কারণে আমি একটু কেটে ছেটে একটু সমস্ত প্রোগ্রামগুলো করছি।
ওরে তাই আমার চুরি হচ্ছে। এতটুকু আমার জন্য হয়নি, আমি দোকান থেকে চেক করে দাঁড়া একটা একটা করে ঢোকাবো, আমারও হাতে হয়। জানি মা রিমিকে আমার চুড়িটা পরে,
আর এতদিন ধরে দীর্ঘদিনের উপবাস, এই জন্য সব কিছু করা, ঠিক আছে, একটু সংক্ষিপ্ত পরিসরে, তাই তো।
রিমিকে পরিয়ে দিয়েছি আমার চুড়িটা।
আর তোমার জন্য একটা কাজ আছে, তুমি একটু দাঁড়াও।
হ্যাঁ এসছে।
বলছো ও মা দুর্গা তোমার টাকা পড়ে গেছে, টাকাটা এখানে ফেলা ছিল, দেখুন নিয়ে নিতে পারতো বাচ্চারা টাকা।
হ্যালো,
বলছে ও মা দুর্গা তোমার টাকা পড়েছিল, thank you বাবা, thank you, যে তুমি আমাকে যথেষ্ট, তোমার 200 টাকা কোথায়?
আমি তো ও তোর মাকে বলে এসছে, আমি ওখানে আসিনি।
হ্যাঁ এই
কাকে? আমি নেব।
হ্যাঁ
ওই তো হ্যাঁ আমাকে বলেছে।
কি আমার 200 টাকা তুই আমাকে দিয়ে দিয়েছিস, তুই নিবি না কেন?
দেখো ঝুটির সাথে কথা বলো না, তুই তোর মা অফিসি
ও তোমার টাকা পড়ে গেছে বলছে।
আমি বলে টাকা কোথায়?
দিয়ে দিয়েছি নেবো না। না
হ্যাঁ, এ কি ঘটনা ঘটছে? বলছে ও মা দুর্গা তোমার ফট, তুই কি আজকে আমার সঙ্গে ছলনা করছিস না তোর ভর হয়েছে? আমি কিন্তু বুঝছি না।
কথা বলো।
হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা? হ্যাঁ, তোমার টাকা কোথায়? তোমার 200 টাকা কোথায়?
তোমার ওই
আমার এখানে তুমি দিয়ে দিয়েছো কেন বাবা?
রেখে দিয়েছে, হারিয়ে দেবে নাহলে।
না, আমাকে বলেছে ও মা দুর্গা আমি নেবো না, তোমাকে দিয়ে দিচ্ছি, এটা তোমার টাকা পড়ে গেছে। ও বলেনি, ও বলছে তোমার টাকা পড়ে গেছে।
আরে মা না মেয়ে
ও আজকে আমার সঙ্গে ছলনা করছে না রে?
দেখি যদি আমি বকা খেতাম না।
হ্যাঁ, দেখেছিস কি করছে ওর ভাব? তুই 2 টাকা দিচ্ছিস, ও আবার 200 টাকা আমাকে দিয়ে দিচ্ছে।
আরে হাই রে হাই,
এ মায়ের কি লীলা খেলা বলতো? 2 টাকা দিয়ে 200 টাকা দিচ্ছে, ও আবার 200 টাকা আমাকে ফেরত দিচ্ছে।
এইভাবে চুরি কেউ করে?
এই নাও, এটা নাও, তুমি নাও, এ নাও ধরো, এ নাও, এ নাও ধরো, এ নাও ধরো। কী হলো? কী হয়েছে? কী সমস্যা? কী হয়েছে? দুঃখ হচ্ছে? দুঃখ, মনে কষ্ট হচ্ছে? মনে কষ্ট? আমার কাছে থাকতে ইচ্ছে করছে? হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে, তুই তো, আমি তো আনন্দ দিই। আচ্ছা ঠিক আছে, এই আচ্ছা এটা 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 ওর তোর মাকে দেবো আমি, ঠিক আছে?
আমি তো আজকে
ওকে, এটা ওর হয়ে তোর মাকে দেবো, বুঝছিস তো কী বললাম? ওর হাতে দিবি।
ওরা ও যদি না রাখতে পারে আমি আমার কাছে রাখবো, বাড়ি নিয়ে গিয়ে মাকে দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন ও আজকে। আচ্ছা ঠিক আছে, ও দেখতে পাচ্ছিস একটা লীলা খেলা করছে, ওর সঙ্গে আমার আলাদাভাবেই কথা বলতে হবে। ও বাবা, এত টাকা পয়সা কে দিচ্ছে? প্রীতম আমাকে দিচ্ছে আবার টাকা। বাবা, তোরা তোর এটা এটা আবার এখানে ছিল?
না না, এটা এখানে ছিল,
প্রীতম আবার আমার সঙ্গে ইয়ার্কি মারছে?
আমি দিয়ে দিয়েছি।
তুমি দিয়ে দিয়েছো? তুমি এই 2 টাকা দিয়ে দিয়েছো আবার আমাকে? কি হচ্ছে? এই বাচ্চারা কি করছিস আজকে? তোরা কি আমার সঙ্গে ছলনা করছিস?
আমি তো
কি ঘটনাটা কি ঘটছে বলতো রবীন্দ্র, কিছু বুঝতে পারছিস?
এটা কেমন চুরি তোর চুরি দেখার আমার চুরি দেখো বড়
বুঝতে পারছি না তো আমিও।
হ্যাঁ, ওকে আমি পুরস্কার দিচ্ছি, ওরা এরকম ভাবে ছলনা করে করে এই যে তোমার,
বড় বড় চুরি যাচ্ছে, তাই তোর হাতে খুলে পড়ে যাচ্ছে। এখন যতই হাতে যেন চুরি খুলবে না, অত সহজে খুলবে না।
ও তাই
ICU আবার গ্র্যাডের মতন করছে।
কি রে বাবা, এ কি করছে? এই তুই কিছু বুঝতে পারছিস ব্যাপার স্যাপার?
আরে গ্র্যাডির মতন করছিস কেন?
মজা মুশকিল হচ্ছে তো। ওখানে ঢুকছিস কেন রে?
এ আবার নিচে ঢুকে কি করছে?
কি করিস তুই?
পাগলা হয়ে গেছে রে, আবার গ্র্যাডির মতন আইসিইউ করছে। একটা ভূত আছে, ও সারাক্ষণ শুধু আইসিইউ করে, ওর মতন করছে।
আইস না, আমি তোদের রহস্য বুঝতে পারছি না। আমি রিনিকে এটা সাজিয়ে, রিনি বসো। আইসক্রিম কোথায়? আইসক্রিমের টাকা দিয়েছি তো। হ্যাঁ, আইসক্রিম খেয়ে আসো, যে যা খাবে খেয়ে আসো, যাও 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 যাও।
আমি আজ টাকা সবাই বলে দিক না, একটা দল বল বেঁধে গেলে আমি
হুম এই চুড়িগুলো দে, চুড়িগুলো পরেছিস?
হ্যাঁ।
চুড়িগুলো পরেছিস?
আমি ওকে পরিয়েছিলাম, ওর ভাল লাগেনি, আমার চুড়িটা পরিয়ে দিয়েছি।
কেন, খুব সুন্দর হয়েছে তো, ম্যাচিং হয়ে গেছে তো। চুড়িগুলো দেখা, সবার সবার চুড়িগুলো দেখা।
এই দেখো।
চুড়ি। আচ্ছা, এটা হচ্ছে তোর চুড়ি কিনে দিয়েছি তাই তো? আচ্ছা, তুই তো পছন্দ করেছিস সব থেকে।
কাঠটা সবচেয়ে ভালো লাগে।
রিনির হাতে একটু দে চুড়ি, রিনির হাতে একটু দে, একেবারে খালি না রেখে রিনির হাতে দে। তারপরে ও রবীন্দ্র যাচ্ছে।
রিয়া তো অল্প করে দে।
রবীন্দ্র তুই এই ওর জন্য চুড়ি কিনে দে তো। তুই পরেছিস চুড়ি?
হুম।
বাবা, তোরটাই তো একদম বুদ্ধিমানের মতো কাজ করছে, হাত ভর্তি চুড়ি। এটাও আবার স্টাইলিশ, উনি আবার আমার টাকা যাতে কম হয় তার জন্য তুই আবার এটা, আমার টাকা বেশি হয় কম হয় কি বলছে এরা?
আমি তোমার টাকা যাতে কম না কম হয় তার জন্য 20 টাকা, এই মানে বেশি হয়,
এরা আজকে কি কি এরা আমাকে ভালোবেসে কি বলছে না বলছে, আমার টাকা বাঁচাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার টাকা যাতে বেশি হয় তাই আমি 20 টাকা।
পূজা কিছু বুঝতে পারছিস রহস্য? হ্যাঁ ঠিক আছে চলো।
এ দিয়া বেরা না,
দিয়া বারবার আমার সেই পায়ের কাছে চলে যাচ্ছে এর তলায়, বুঝতে পারছি না। ঠিক আছে আমি রবীন্দ্র ভাব বুঝছি না কিছু।
টুকি টুকি খেলছে নাকি?
বোঝা মুশকিল হচ্ছে। আজকে ওরা এখানে আনন্দ পেয়েছে, আমি এটাই বুঝছি।
মা ও টুকি টুকি খেলছে তোমার সাথে।
আমার সঙ্গে লুকোচুরি খেলছে?
হ্যাঁ।
ও এই বয়সে আমার সঙ্গে লুকোচুরি খেলছে? ও তো বড় হয়ে গেছে। কি রে, কি আনন্দ পেয়েছে নাকি এদের কিছু ভর করেছে?
এ দিয়া
উপোস করে আর এরা বুঝতে পারছে না, এরা উপোস করে আর বুঝতে পারছে না, এদের ব্যাটারি নেই। এই যাও।
নো ব্যাটারি।
ঠিক আছে যা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আনন্দে মেতে গেছে। এই রিনিও নেমে গেছে। রিনি, কি বাবা কি হচ্ছে, মাথায় লেগে যাবে তো। ওই দেখেন কি করছে ওরা আমার সঙ্গে।
এই ওঠ, আমি মিডি ধরে টান দিই।